হ্যালো ভিউয়ার্স, আজ আমি কথা বলবো প্রজেক্ট তেরো নিয়ে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম আমি মোটামুটি পনেরো থেকে বিশটা ভালো ভালো মাইনিং প্রজেক্ট দেবো টেলিগ্রামের, যেগুলো থেকে আপনারা আয় করতে পারবেন। এবং এগুলোর সবগুলোর কাজ মোটামুটি প্রতিদিন ডেইলি চেক ইন করে কয়েন কালেক্ট করা। সো এখন আমি যে প্রজেক্ট নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে Vertus। এটা হচ্ছে আমার প্রজেক্ট তেরো। আপনারা কী করবেন, আমি যে লিঙ্কটা দিতে দিয়েছি সেটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করলে আপনার এরকম একটা আসবে। স্টার্ট হওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট করতে বলতে পারে, আপনার অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে? এবং এটা একটা ইভেন্ট দিয়েছে, আমরা ইভেন্টে যাচ্ছি না। এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। আপনাদের ব্যালেন্স অবশ্যই শূন্য শূন্য থাকবে। মনে রাখবেন এটাতে কয়েন খুব কম কম পাওয়া যায়, অন্যগুলোর মতো হাজার হাজার করে পাওয়া যাবে না, লাখ লাখ না, এখানে দশমিকে বাড়তে থাকবে। সো এটা আপনি এভাবে কাজ করবেন। কী করতে হবে, আপনারা এখানে যে স্টোরেজটা দেখতে পাচ্ছেন, স্টোরেজে ক্লিক করে দেবেন। ক্লিক করবেন, সো আপনি এরকম পাবেন। এখন আসলে আপনি যদি কালেক্ট পান তাহলে আপনারা কালেক্ট করে নেবেন, ঠিক আছে? জাস্ট ক্লেম করে নেবেন। এটা এখানে আপনারা যে মিশন অপশনটা দেখতে পারবেন, মিশন মিশন থেকে আপনারা কিছু মিশন কমপ্লিট করে ফেলবেন। লাইক এখানে আপনাদেরকে অনেক মিশন দেবে, লাইক ওদের টেলিগ্রামে যাওয়া, ওদের টুইটার ফলো করা ইত্যাদি ইত্যাদি। এই ওয়েব থ্রিগুলো পরে এগুলো আপনারা জাস্ট ক্লিক করে কমপ্লিট করে ফেলবেন। আমি এদের যদি একটু এক্স বা টুইটারের হ্যান্ডেলটা দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এদের টুইটারটা হচ্ছে ভেরিফাইড। আমি অলরেডি আছি এখানে, এদের টুইটার অলরেডি ভেরিফাইড। এটা একটা অলরেডি একটা ইভেন্ট দিয়েছে ওকে ওয়ালেটের সাথে। আপনার ওকে ওয়ালেটকে অনেকে হয়তো চেনেন, দিয়েছে মোটামুটি অনেক অনেক টাকার একটা অনেক ডলারে দিয়ে রাখছে একটা রিওয়ার্ডস। সো এটা একটা রিওয়ার্ডস দিয়েছে। এটা একটি বিশ্বস্ত মাইনিং প্রজেক্ট, আপনারা এখানে কাজ করবেন। বেশি কাজ না, দিনে জাস্ট একবার করে আসলেই হবে, বিশ সেকেন্ড টাইম দিলেই হয়। সো এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ডেইলি। ডেইলি আসার পর আপনারা ক্লিক করবেন প্রত্যেকবার, ঠিক আছে? সো আপনার ধীরে ধীরে বাড়তে থাকবে। প্রথম দিনে হবে হচ্ছে এক পার্স দুই পার্সেন্ট, দুই দিনে দ্বিতীয় দিনে চার পার্সেন্ট বাড়বে এবং দশম দিনে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং বারোতম দিনে দ্বিগুণ হয়ে যাবে আপনার যে ব্যালেন্সটা আছে, ঠিক আছে? এবং এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে আপগ্রেড। আপনারা একটু আপগ্রেডে ক্লিক করবেন, ঠিক আছে? আপগ্রেডে ক্লিক করলে এখানে আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে কার্ডস। সো এটাও আগে এগুলো আপগ্রেড করে নেবেন, ধীরে ধীরে আপগ্রেড করতে থাকবেন। এবং এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কার্ডস। আপনারা এই কার্ডসে গিয়ে ক্লিক করবেন। এটা আমি আপগ্রেড করে নিতেছি। আচ্ছা, আপনার কার্ডসে গেলে ক্লিক করবেন। সো কার্ডসে এরকম অনেকগুলো পাবেন, কার্ড পাবেন। সো এই কার্ডগুলো আপনার কিনতে থাকবেন, তাহলে এটার আপনার ধীরে ধীরে বাড়তে থাকবে, অটোমেটিক বাড়তে থাকবে। এটাই হচ্ছে আপনাদের কাজ। দিনে জাস্ট একবার করে আসবেন আর ভিজিট করবেন, তাহলেই আমাদের কাজটা হয়ে যাবে। এবং আশা করা যায় মোটামুটি যেগুলো মাইনিং শেষ হলে ভালো পরিমাণ আয় করা যাবে এই প্রজেক্টটা থেকে। এটি একটি বিশ্বস্ত এবং একটা ভালো একটি প্রজেক্ট। সো আশা করি আপনারা সবাই এই প্রজেক্টে কাজ করবেন। আর প্রজেক্টের লিঙ্ক এবং আমার telegram লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, সেখানে আপনারা পাবেন। ধন্যবাদ।